নমস্কার বন্ধুরা, beauty rannaghor25-এ সবাইকে স্বাগত জানিয়ে আবার আমি চলে আসলাম একটা সুন্দর রেসিপি নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে রেসিপিটার জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি গরম জল। জলটা আমি আগেই গরম করে এনেছিলাম। আর এখানে আমি অ্যাড করে দিয়েছি এক প্যাকেট সয়াবিন। সয়াবিনটা জলে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এটা আমি হাত দিয়ে নিকড়ে তুলে নিচ্ছি। চলে যাব আমি নেক্সট স্টেপে। দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতো সাদা তেল। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেল ব্যবহার করতে পারেন। তেলটা আমি কড়াইয়ের চারিদিকটা একটু লাগিয়ে নেব। এবার এখানে সয়াবিন আর আলু দুটোই একসঙ্গে আমি ভেজে নেব। সয়াবিন আর আলু দুটোই আমি একসঙ্গে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সয়াবিন আর আলুটা কতটা সুন্দর ভাজা হয়েছে, একদম লাল লাল করে। এবার এটা আমি তুলে নেব। এই কড়াইতে দিয়ে দেবো আরও একটু সাদা তেল। তেল গরম হয়ে গিয়েছে। এই তেলের মধ্যে অ্যাড করে দেবো গোটা গরম মশলা, দিয়ে দেবো একটা তেজপাতা। এবার এর মধ্যে অ্যাড করে দেব একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা আমি একদম ছোট ছোট করে কুচে নিয়েছি। এটা একটু হালকা ফ্রাই করে নেব। এবার এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতো নুন। নুনটা দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। নুনটা দিয়ে পেঁয়াজটা হালকা একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দেব একটা ছোট সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটাতে আবারও আমি বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব আদা আর রসুন। আদা আর রসুনটা আমি একসঙ্গে বেটে রেখেছিলাম শিলে, আপনারা চাইলে আলাদা আলাদা বেটে দিতে পারেন। এটা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব, যাতে আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার এখানে অ্যাড করে দেব ধনে আর জিরে। ধনে আর জিরেটা আমি একইভাবে একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা এখানে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে আমি কষিয়ে নেব।
এটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। এখানে যে যেমন ঝাল খেতে ভালোবাসে সেই অনুযায়ী দেবেন। এটা দিয়ে খুব ভালো করে আমি কষাবো। এবারে এখানে অ্যাড করে দেব মিষ্টি দই। এখানে আমি 3 চামচ মিষ্টি দই দিচ্ছি। আমি এখানে মিষ্টি দই দিচ্ছি কারণ মিষ্টি দইটা রান্নাতে বেশি ভালো লাগে। আপনারা চাইলে এখানে মিষ্টি দইয়ের জায়গায় টক দইও দিতে পারেন। মিষ্টি দইটা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। আর মিষ্টি দইটা রান্নায় দিলে খুবই ভালো টেস্ট লাগে। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মশলা থেকে ঠিক কতটা সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি অ্যাড করে দেব সয়াবিন আর আলু, যেটা আমি ভেজে তুলে নিয়েছিলাম, সেটা এখানে একসঙ্গে অ্যাড করে দেব। এই সব উপকরণ আমি খুব ভালোভাবে আবারও একটু কষিয়ে নেব। মশলার সঙ্গে সয়াবিন আর আলু খুব ভালো করে কষাতে হবে। এটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি অ্যাড করে দেব পরিমাণ মতো জল। জলটা অ্যাড করার পর এটা আমি একটু নাড়াচাড়া করে দেব, দিয়ে এটা আমি বেশ কিছুক্ষণ হতে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তরকারির কালারটা কত সুন্দর এসেছে। এটা আমি আরও কিছুক্ষণ হতে দেব। এটা আমার হয়ে গিয়েছে। এবার এটা আমি নামিয়ে নেব। আমার মিষ্টি দই দিয়ে সয়াবিন আলু কষা রেডি। এটা ভাত, রুটি সব কিছুর সঙ্গে খেতে পারবে। আর তরকারির রঙটাও খুবই সুন্দর এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমার এই রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধুরা। আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।